Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি কি কি। ঠিক আছে, এই বিষয় নিয়ে আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে দিই। দেখো দেখো তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের কিন্তু অল কোর্স ফি রয়েছে only five ninety nine rupees. ঠিক আছে, তোমরা এই ফাইভ নাইনটি নাইন রুপিসের মাধ্যমে বিভিন্ন নোটসপত্র এবং সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং অপরটি হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। ঠিক আছে, তো দেরি না করে চলো আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে আজকে আমি প্রথমেই বললাম আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি কি কি। তো দেখো, সমাজতান্ত্রিক ব্যবস্থায় শিক্ষার মূল লক্ষ্য হলো ব্যক্তিকে সাম্যবাদী আদর্শে গড়ে তোলা। তাহলে কি দেখো, প্রথমেই বলা হয়েছে সমাজতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা বা সমাজতান্ত্রিক ব্যবস্থা, শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে ব্যক্তিকে সাম্যবাদী আদর্শে কিন্তু গড়ে তোলা। ঠিক আছে, তাদেরকে সাম্যবাদী আদর্শে গড়ে তোলা এবং কি সমাজের ন্যায়ভিত্তিক বৈষম্যহীন ও শোষণমুক্ত পরিবেশ গঠনের অবদান রাখা। তাহলে কি সমাজতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এর গুরুত্বপূর্ণ একটি লক্ষ্য কি? গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে সমাজের ন্যায়ভিত্তিক বৈষম্যহীন, অর্থাৎ কি হিংসা থাকবে না। ঠিক আছে, একটি হিংসাহীন সমাজের কথা বলা হয়েছে এখানে বৈষম্যহীন বলতে, এবং কি শোষণ মুক্ত। এই যে উচ্চ শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষকে যে শোষণ করে এই বিষয়ের কথাও কিন্তু এখানে বলা হয়েছে। শোষণমুক্ত পরিবেশ এবং গঠনেও কিন্তু অবদান রাখা। তাহলে কি শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখতে পারলাম বিষয়, সমাজের ন্যায়ভিত্তিক বৈষম্যহীন শোষণমুক্ত পরিবেশ গঠনে বিভিন্ন অবদান রাখা। এবং দেখো তৃতীয় যেটা রয়েছে, এই ব্যবস্থায় শিক্ষা কেবলমাত্র ব্যক্তিগত উন্নয়নের জন্য নয় বরং সমষ্টিক উন্নয়নের ও সামাজিক দায়িত্ব পালনের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে কি এই যে শিক্ষা ব্যবস্থা, সমাজতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, এর মূল লক্ষ্য কি? এর গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এটি শুধু কি শুধু হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন না, অর্থাৎ মানুষের যে সর্বাঙ্গীন বিকাশ হলেই হবে সেটা কিন্তু না, ব্যক্তিগত উন্নয়নের পাশাপাশি সামষ্টিক উন্নয়ন ও সামাজিক দায়িত্ব পালনের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, একজন নাগরিক হিসেবে আমাদের কর্তব্য কি সমাজের উন্নয়ন করা। ঠিক আছে, তো সমাজের যে সমাজের যাতে ভালো হয় সেদিকটা কিন্তু আমাদেরই ভাবতে হবে। তো এখানে কি বলেছে, সমাজতান্ত্রিক শিক্ষার প্রথম লক্ষ্য হলো সাম্য প্রতিষ্ঠা করা। শিক্ষা যেন ধনী গরিব, শহর গ্রাম, জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য সমানভাবে প্রাপ্য হয়। তাহলে কি সমাজতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এর মূল লক্ষ্য কি? এর আরো একটি গুরুত্বপূর্ণ মূল লক্ষ্য হলো এটি কি সাম্য প্রতিষ্ঠা করা, অর্থাৎ কি সমতা, ইকুয়ালিটি এটা প্রতিষ্ঠা করা, ঠিক আছে? যাতে কি হয়, ধনী গরিব, শহর গ্রাম, জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য সমানভাবে শিক্ষা ব্যবস্থা গঠন করা হয়, ঠিক আছে? এমনও আমরা দেখেছি যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু শিক্ষা ব্যবস্থা ছিল না, সেখানে কিন্তু শুধু ব্রাহ্মণরাই কিন্তু তখন সেই সময় পড়াশোনা করতো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি বলা হয়েছে যে ধনী গরিব, শহর গ্রাম, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য যেন কি হয় সমান শিক্ষার যে একটি ব্যবস্থা থাকে, এই শিক্ষা ব্যবস্থার সমান অধিকার যাতে সকলে থাকে, ঠিক আছে? তাহলে কি এর মূল লক্ষ্য হচ্ছে সাম্য প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, এটি শ্রমের মর্যাদা শেখার, শ্রমজীবী মানুষদের প্রতি সম্মান ও কর্মের মূল্য মূল্য বোঝায়। এবং তৃতীয়ত হচ্ছে শিক্ষার সমষ্টিক চেতনা এবং সহযোগিতার মানসিকতা গড়ে তোলে, যেখানে ব্যক্তি নিজেকে সমাজের অংশ হিসেবে বিবেচনা করে। তাহলে কি শিশুর যে রয়েছে, একটি শিশু কিন্তু শিশুকে যা শেখানো হয় শিশু কিন্তু তাই শেখে। তাই শিশুকে কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষের সাথে মিশতে দেওয়ার সুযোগ দেওয়া হবে। এবং কি এর একটি গুরুত্বপূর্ণ সমাজতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সহযোগিতার মানসিকতা গড়ে তোলা। তাহলে কি একে অপরকে যে আমাদের সাহায্য করতে হবে, সকলের প্রতি ভালোভাবে সম্মান করতে হবে, সকলকে সম্মান করতে হবে, কাউকে ছোট করে কথা বলা চলবে না, এই বিষয়গুলি কিন্তু এই শিক্ষা ব্যবস্থার কথা বলেছে, এই শিক্ষা ব্যবস্থায় বলা হয়েছে, যেখানে ব্যক্তি নিজেকে সমাজের একটি অংশ হিসেবে বিবেচনা করবে, ঠিক আছে? এরপরে দেখো, এছাড়া সমাজতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, মানবতা ও বিজ্ঞান মনস্কতা বিকাশের উপর জোর দেওয়া হয়। এর মাধ্যমে শোষণ, বৈষম্য, অন্যায়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি হয়। সর্বোপরি কি বলা যায়, শিক্ষার উদ্দেশ্য হয় এমন এক সমাজ গঠন করা যেখানে মানুষ মানুষকে শোষণ না করে বরং সহযোগিতার মাধ্যমে কি করবে, সহযোগিতার মাধ্যমে সকলের সমান বিকাশ নিশ্চিত করে। তাহলে কি এই যে সমাজতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার মূল বিষয়টা কি? মূল বিষয় হচ্ছে সমাজতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার নৈতিকতা, তারপরে মানবিকতা, ঠিক আছে? এখানে কি বলছে মানবতা, বিজ্ঞান মনস্কতা, তারপরে কি বিকাশ, বিজ্ঞান মনস্কতা যে রয়েছে তার বিকাশের উপর কিন্তু বিশেষভাবে জোর দিতে হবে, যাতে শিশুরা কুসংস্কারের দ্বার দ্বারে না পড়ে, ঠিক আছে? এর মাধ্যমে শোষণ, বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি হয়। সর্বোপরি এটাই বলা যায় যে শিক্ষার মূল উদ্দেশ্য হয় এমন এক সমাজ গঠন করা যেখানে মানুষ মানুষকে শোষণ করবে না, ঠিক আছে? মানুষ মানুষকে শোষণ না করে কি করবে, সহযোগিতার মাধ্যমে সকলে সমান বিকাশ কি হবে, বিকাশ নিশ্চিত করবে, ঠিক আছে?
তো আজকের আমার আলোচনার বিষয় ছিল কি, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি কি কি। ঠিক আছে, দেখো এখানে তোমাদের আরো একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। কোর্স ডিটেলস যে রয়েছে তো সেটা কিন্তু তোমাদের আগেই আমি আলোচনা করে দিয়েছি। তো আমি আরো একবার বলে দিচ্ছি, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এটা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। ঠিক আছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.